ভারতবাসীকে বেনাগরিক করার মোদী শাহের চক্রান্ত অবিলম্বে ব্যর্থ করো। SIR বাতিলের দাবি, এ লড়াই লড়বে তো, এ লড়াই লড়বে তো। SIR বাতিলের দাবিতে গণবিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন।
আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা হলো SIR, অর্থাৎ Special Intensive Revision বা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া। এই প্রক্রিয়া শুরু হচ্ছে ১লা নভেম্বর থেকে পশ্চিমবঙ্গের মধ্যে, আর এটার সঙ্গে জড়িয়ে আছে আমাদের প্রত্যেকের ভোট অধিকার, আমাদের নাগরিকত্ব আর প্রত্যেকের মূল ভিত্তি, যা ভোটের তালিকা নামে প্রস্তুত হতে চলেছে। তাহলে চলুন প্রথমে জেনে নেওয়া যাক SIR আসলে কি। SIR হলো ভোটার তালিকা যাচাই ও সংশোধনের একটি বিশেষ প্রক্রিয়া। ২০০৪ সালের পর প্রায় ২১ বছর পর ফের এই ব্যবস্থা শুরু হচ্ছে ভারতবর্ষে। প্রথম ধাপে বিহারে এই কাজ সম্পূর্ণ হয়েছে সফলভাবে এবং দ্বিতীয় ধাপে এবার এটি চালু হতে যাচ্ছে দেশের ১২টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। এই রাজ্যগুলোর মধ্যে আছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, তারপরে আছে গুজরাট, মধ্যপ্রদেশ, লাক্ষাদ্বীপ, পুদুচেরি এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সহ এই সব ১২টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল। ২৮শে অক্টোবর থেকে শুরু হতে চলেছে এবং শেষ হবে ৭ই ফেব্রুয়ারি ২০২৬ সালে। এই SIR প্রক্রিয়াটি মোট ৩টি ধাপে ভাগ করা হয়েছে। প্রথম ধাপে বলা হয়েছে এখানে যে BLO অফিসাররা থাকবে তাদের ট্রেনিং হবে। তাদের ট্রেনিং দেওয়ার পর, তাদের প্রশিক্ষণ দেওয়ার পর ভোটের যে তালিকা সঙ্গে মিলিয়ে দেখা হবে যে কারো নাম আছে কিনা। রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে প্রক্রিয়াটি ব্যাখ্যা করা হবে। প্রত্যেকটি রাজনৈতিক দলে যে সমস্ত নেতাগুলো আছে তারাও কিন্তু এই কাজে অংশগ্রহণ করতে হবে তাদেরকেও। দ্বিতীয় ধাপে বলা হয়েছে BLO অফিস বা BLO অফিসার যারা আছে তারা ঘরে ঘরে যাবেন, ফর্ম বিতরণ করবেন, সংগ্রহ করবেন আর তথ্য মিলিয়ে দেখবেন। প্রত্যেক BLO কে অন্তত করে ৩বার একজনের বাড়িতে যেতে হতে পারে সে না থাকা অবস্থাতে। তৃতীয় ধাপে বলা হয়েছে এখানে প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা, শুনানি হবে যাদের নাম বাদ পড়েছে বা মেলেনি। তারপর সব যাচাই বাছাই শেষ করে ৭ই ফেব্রুয়ারি ২০২৬-এ প্রকাশিত হবে চূড়ান্ত ভোটের তালিকা। এখন প্রশ্ন হচ্ছে ভোটার তালিকায় নাম থাকবে কার?
নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ভোটার হতে গেলে 4টি শর্ত পূরণ করতে হয়। আর সেই 4টি শর্ত হলো, আপনি বা আপনাকে ভারতীয় হতে হবে 1 নম্বর, 2 নম্বর আপনার বয়স 18 বছরের বেশি হতে হবে বা 18 হতে হবে, এবং 3 নম্বর হচ্ছে আপনি সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় বসবাস করতে হবে, এবং 4 নম্বর আপনার ভোট অধিকার আইন বাতিল না হওয়া চাই, অবশ্যই সেই দিকেও খেয়াল রাখতে হবে। যারা প্রবাসী আছে তারা অনলাইন আবেদন করতে পারবে, ECI net অ্যাপের মাধ্যমে তারা ফর্ম জমা দিতে পারবে। তবে দুই জায়গায় আবেদন করলে একটি নামই থাকবে, পরেরটা বাতিল হয়ে যাবে অটোমেটিক্যালি, সেখানে কিন্তু স্পষ্ট জানানো হয়েছে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, নথি বা ডকুমেন্টস কি কি লাগবে, কি কি দেখাতে হবে। কমিশনের নিয়ম অনুযায়ী এই 11টি নথির মধ্যে কোনো একটি থাকলেই আমরা ভারতীয় নাগরিক হব। যেমন 1 নম্বর সরকারি চাকরির আইডি বা পেনশন কার্ড, 1987 সালের আগে যার ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটাও হলে হবে। 3 নম্বর বলছে জন্ম শংসাপত্র, 4 নম্বর পাসপোর্ট, 5 নম্বর শিক্ষাগত যোগ্যতার সনদ, 6 নম্বর বাসস্থানের শংসাপত্র, 7 ফরেস্ট রাইট সার্টিফিকেট, 8 জাতিগত শংসাপত্র, 9 ন্যাশনাল যে সিটিজেনশিপ রেজিস্ট্রেশন, 10 নম্বর পারিবারিক রেজিস্ট্রেশন এবং 11 নম্বর জমি বা বাড়ির দলিল জমা দেওয়া যেতে পারে। আর 12 নম্বর হিসাবে আধার কার্ডকে নেওয়া হবে, কিন্তু শুধুমাত্র সেটা আপনার নাম যাচাই করার জন্য, এটা কিন্তু ভারতীয় কোনো ডকুমেন্টস হিসাবে নেবে না। অনেকে বলছে বিহারে যেভাবে কাজ হয়েছে তাতে স্বচ্ছতা বজায় ছিল, কিন্তু পশ্চিমবঙ্গে যেন সেই একই মান বজায় থাকে। কিছু রাজনৈতিক দল আশঙ্কা প্রকাশ করছে এই প্রক্রিয়ার মাধ্যমে যেন কোনো যোগ্য ভোটার বাদ না যায় আর কোনো অযোগ্য যেন তালিকায় ঢুকে না পড়ে। পশ্চিমবঙ্গে ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মঙ্গলবার থেকেই শুরু করে দিয়েছেন এই কাজ। সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে, সেখানে সমস্ত রাজনৈতিক দলকে সমস্ত বিষয়ে জানানো হয়েছে এবং দায়িত্ব আমাদের যে নিজের ভোট, নিজের ভোটের তালিকা, নিজের নাম ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাকভাবে তারা ফর্ম ফিল আপ করছে কিনা সেটা জেনে নেওয়া এবং দেখে নেওয়া, যেন কোনো বিএলআরও ইচ্ছে করেও ভুল করলে আমাদের নাম বাদ না যায়। মনে রাখবেন, ভোট শুধু ভোট নয়, এটা আমাদের কণ্ঠস্বর, আমাদের অধিকার। তাই সচেতন থাকুন, নিজের ভোটের লিস্ট ঠিক করে রাখুন এবং 1 নভেম্বর থেকে শুরু হতে চলেছে এই SIR আমাদের পশ্চিমবঙ্গে। তাই নিজের নাম যাচাই করুন, ভুল তথ্যের বিরুদ্ধে অবশ্যই আওয়াজ তুলুন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং নিজের সমস্ত ডকুমেন্টস কাছে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।